একদিন বিশ্বনবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে বদর যুদ্ধের ব্যাপারে আলোচনা করছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসলেন। তার কিছুক্ষণ পর আরেকটি বাজ পাখি উড়াল দিয়ে এসে আরেকটি গাছের মধ্যে বসলেন। দোয়েল পাখিটি তারপর নবীজিকে সালাম জানিয়ে বল, আল্লাহ নবী গো, আজকে সকাল থেকে এখন পর্যন্ত এই বাজ পাখিটি আমাকে দৌড়াচ্ছে আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য। সকাল থেকে এই নিয়ে এখন পর্যন্ত আমি উঠতে উঠতে আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি, আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আপনি এই বাজ পাখির কবল থেকে আমাকে রক্ষা করো। ওগো আল্লাহর নবী, আমার দুটি ছানা বাচ্চা রেখে এসেছি, না জানি আজকে সারাদিন তারা আমাকে না দেখে কতই না কষ্টের মধ্যে সময় পার করছে। আল্লাহর নবী তখন দোয়েল পাখির দিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও, তুমি যেহেতু আমার কাছে এসে পড়েছ তোমার আর কোনো ভয় নেই। এতপর বিশ্বনবী বাজ পাখিকে লক্ষ্য করে বললেন, পাখি, তুমি কেন আজকে সারাদিন যাবৎ এই দোয়েল পাখিটিকে দৌড়াচ্ছ? কেন তুমি এই দোয়েল পাখিকে খেতে চাচ্ছ? তখন বাজ পাখি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আল্লাহর নবী গো, বেয়াদবি মাফ করবেন। ওগো আল্লাহর হাবিব, আজকে দুদিন যাবৎ আমার পেটে কিছুই পড়েনি, দুই দিন যাবৎ কিছু না খেয়ে পেরে আমার জীবন প্রায় যায় যায় অবস্থা গো। আল্লাহর নবী, আজকে সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে, আর তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাবো। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিটিকে খাওয়ার জন্য দৌড়াচ্ছি। তখন বিশ্বনবী বাজ পাখিকে বললেন, তাহলে দোয়েল পাখির ছোট ছোট ছানা বাচ্চাগুলোর কি হবে, একবার চিন্তা করে দেখেছ? বাজ পাখি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, ক্ষুধার যন্ত্রণা আমার মাথা ঠিক ছিল না, আমি কোনোভাবে পাচ্ছিলাম না যে কি করলে আমার এই ক্ষুধার যন্ত্রণা নিবারণ হবে। আমি দুদিন যাবৎ কোনো কিছু না খেতে পেরে সামনে কোনো আধার না পেয়ে এই দোয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছিল। কখন আমি দোয়েল পাখিটিকে খাবো, আমার ক্ষুধা নিবারণ করব। এ আল্লাহর নবী গো, আপনি এখন বলে দিন আমার ক্ষুধা কি করলে নিবারণ হবে। তখন আল্লাহ নবী বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল করব। অতঃপর বিশ্বনবী দোয়েল পাখিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি আর তোমার পিছু কখনো নেবে না। আল্লাহ নবীর মুখে এমন কথা শুনে পর দোয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আল্লাহর নবী গো, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না, এখন নির্ভয়ে আবার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো। এ বলে দোয়েল পাখিটি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যের দিকে চলে গেলেন। একদিকে বাজ পাখি বসে আছে বিশ্বনবীর দিকে তাকিয়ে। নবীজি তখন বাজ পাখি বললেন, হে বাজ পাখি, তোমার তো অনেক ক্ষুধা, তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধা লাগবে না। বাজ পাখি তখন নবীজিকে বলল লক্ষ্য করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ইয়া আল্লাহ নবী গো, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আল্লাহ নবী গো, আমি বাজ পাখির কলিজা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহর হাবিব, আপনার চেহারা থেকে আমার গোস্ত খেতে হবে না। আপনার চেহারা দেখে আমার চাঁদ মাখা আপনার চেহারা দেখে আমার চাঁদ মাখা মুখ দেখে আমি আজ বাজ পাখির সমস্ত ক্ষুধা নিঃশেষে হয়ে গিয়েছে। ওগো আল্লাহর রাসূল, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি এতটাই আতিথ্য পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আর আমার কোনো ক্ষুধাই লাগবে না। এতপর বাজ পাখি নবীজিকে সালাম জানিয়ে উড়াল দিয়ে চলে গেল দূর আকাশের দিকে। সুবহানাল্লাহ, একটি বাজ পাখিও আল্লাহ নবীকে চিনতেন, আর আমরা মানুষ হয়ে আল্লাহ নবীকে চিনি না, আল্লাহ নবীর পথে অনুজানি অনুসরণ করি।